আসসালামু আলাইকুম শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের একটি নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা সরকারি হিসাবের জন্য তৈরি আইবাস প্লাস প্লাস সফটওয়্যার এর ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার ইএফটি এর তথ্য আপডেট করার প্রক্রিয়ায় জটিলতার কারণে বেতন ও ভাতা পেতে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এ কারণে তারা জানুয়ারি মাসের বেতন এই মার্চ মাসে পেয়েছেন। এদিকে বেতন না পাওয়ার কষ্টের মাঝে শিক্ষকদের মধ্যে নতুন আতঙ্ক দেখা দিয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা ও কর্মচারীদের ভুলের কারণে সার্ভারে ভুল তথ্য আপলোড করা হয়েছে এবং তা সংশোধনের বিলম্বও ডিএসইর অবহেলার কারণে হয়েছে। অনেক ক্ষেত্রে শিক্ষকরা সঠিক তথ্য প্রদান করলেও ডিএসই কর্মকর্তারা তা সার্ভারে আপলোড করার সময় ভুল করেছেন। এর ফলে ইএফটির তথ্য ও এমএসসির তথ্য, এনআইডির তথ্য ও ব্যাংক তথ্যের মধ্যে অমিল দেখা দিয়েছে বলে শিক্ষকদের অভিযোগ। এক মাসেরও বেশি সময় ধরে বেতনের জন্য অপেক্ষায় থাকা শিক্ষকরা আর্থিক সংকটে পড়েছেন। বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরামের নেতারা জানান, রমজান মাস চলমান। এমন পরিস্থিতিতে অল্প বেতনভোগী শিক্ষকরা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। এ প্রসঙ্গে এমওইউ কর্মকর্তারা জানিয়েছেন, অনেক এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীর এমপিও তথ্য, এনআইডি তথ্য ও ব্যাংক তথ্য একই নয়। এছাড়াও অনেক এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীর নামের মধ্যে ডট, হাইফেন, কমা বা আক্ষরিক পার্থক্য রয়েছে। যেমন এমপিও শিটে থাকা নাম ও এনআইডিতে থাকা নামের মধ্যে অমিল বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম আংশিক ভুল বা জন্ম তারিখের অমিল। এসব কারণে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন প্রেরণে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের শিক্ষা ব্যবস্থার তথ্য সিস্টেম ইএমআইএস সেলের একটি সূত্র জানিয়েছেন, অনেক শিক্ষকের জাতীয় পরিচয়পত্রের দেয়া নাম এমপিও ও শিটের সঙ্গে মিলছে না। আবার কারো কারো নামের শুরুতে মোহাম্মদের পরিবর্তে মো লেখা রয়েছে। এছাড়া জন্ম তারিখ ভুল, নামের বানান ভুল, দ্বিগুণ এমপিও শিট সহ বিভিন্ন কারণে শিক্ষকদের ইএফটিতে বেতন পাননি। জানতে চাইলে ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman বলেন, বিভিন্ন কারণে শিক্ষকরা বাদ পড়েছেন। বার্তা প্রেরণের দ্বিতীয় পর্যায়ে কাজ শেষ হলে প্রতিষ্ঠান প্রধানদের তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত কারণে শিক্ষকরা বেতন ভাতা পাননি সেগুলো জানানো হবে। ইএমআইএস সেল জানিয়েছেন যে ইএফটিতে বেতন বার্তা না পাওয়া শিক্ষক ও কর্মচারীদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় পর্যায়ে বেতন প্রেরণ প্রক্রিয়া শেষ হলে তৃতীয় পর্যায়ে বার্তা পাঠানো হবে। তবে তার আগে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের ড্যাশবোর্ডে প্রবেশের সুযোগ উন্মুক্ত করা হবে। প্রাথমিকভাবে অক্টোবর মাসের জন্য দুইশো নয় জন বেসরকারি এমপিওভুক্ত স্কুল ও কলেজের শিক্ষক ও কর্মচারীকে এমপিওর ইএফটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। চলতি বছরের জানুয়ারি থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর দুই লাখ উননব্বই হাজার এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ও ভাতা কেটে নেওয়া শুরু করেছেন। দ্বিতীয় পর্যায়ে সাতষট্টি হাজার, তৃতীয় পর্যায়ে চুরাশি হাজার এবং চতুর্থ পর্যায়ে আট হাজার দুইশো শিক্ষক ও কর্মচারী ডিসেম্বর মাসের বেতন ইএফটির মাধ্যমে পেয়েছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস এর সেলের একটি সূত্র জানিয়েছে, পঞ্চম পর্যায়ে আট হাজার আটশো সাতাশি জন বেতন পাবেন ইএফটির মাধ্যমে। তাদের তালিকা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের আইবাস সফটওয়্যারে আপলোড করা হয়েছে। এখান থেকে তথ্য যাচাই করে মাউশিতে তালিকা জমা দেওয়া হবে। তথ্য পৌঁছানোর পর শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চেয়ে একটি প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী প্রধান হিসাবরক্ষক কর্মকর্তার অফিসে যাবে। এরপর শিক্ষক ও কর্মচারীরা বেতন থেকে তাদের বেতন ও ভাতা উত্তোলন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেলের একটি সূত্র জানিয়েছেন, পঞ্চম পর্যায়ে আট হাজার আটশো সাতাশি জন বেতন পাবেন ইএফটির মাধ্যমে। তাদের তালিকা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের আইবাস সফটওয়্যারে আপলোড করা হয়েছে। এখান থেকে তথ্য যাচাই করে মাউশিতে তালিকা জমা দেওয়া হবে। তথ্য পৌঁছানোর পর শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চেয়ে একটি প্রস্তাব পাঠানো হবে। এদিকে এমপিওভুক্ত শিক্ষকরা হুঁশিয়ারি দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে বকেয়া বেতন এক সপ্তাহের মধ্যে মুক্তি না দিলে তারা শিক্ষা ভবন ঘেরাও করবেন। বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরাম কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রিন্সিপাল মোহাম্মদ মঈনুদ্দিন জানান, আমাদের শিক্ষকরা সময় মতো ইএফটির জন্য তো সব তথ্য শিক্ষা অফিসে পাঠিয়েছেন, কিন্তু শিক্ষা অফিস সঠিক তথ্য আপলোড না করায় শিক্ষকরা ভোগান্তিতে পড়েছেন। আমরা চাই দ্রুত এর সমস্যার সমাধান করা হোক, অন্যথায় শিক্ষক ও কর্মচারীরা তাদের পরিবার সহ রাস্তায় নামবে। উল্লেখ্য, সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার ইএফটি এর মাধ্যমে তাদের বেতন ও ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ও ভাতা সরকারি তহবিল থেকে কেটে নেওয়া হলেও আটটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে প্রদান করা হতো। এই প্রক্রিয়ায় টাকা পেতে শিক্ষকদের নানান দুর্ভোগ পোহাতে হতো। কখনো কখনো শিক্ষকরা আগের মাসের বেতন ও ভাতা পরবর্তী মাসের দশ তারিখের পরও শিক্ষকদের দাবি পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ও ভাতা ইএফটির মাধ্যমে প্রদান করার ঘোষণা দেয়। আজ এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেলে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং আমার এই তথ্যগুলো সুন্দরভাবে শোনার জন্য এবং অপেক্ষা করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।